যে ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন হবে এবং এই বিষয়ে আমরা আমাদের সলম কমিটমেন্ট, এখানে এই বিষয়ে আমাদের ফুল কমিটমেন্ট, এই এটার কোনো ব্যত্যয় হবে না এবং এটা যদি কোনোভাবে এটার কোনো কেউ এটাকে ব্যত্যয় করার চেষ্টা করেন সেটা হবে জাতির জন্য একটা মহা বিপর্যয়। উনি বারবার বলছেন যে ইলেকশন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। একটা গভর্নমেন্টের আপনি অবশ্যই পারফরমেন্স বিচার করবেন, কারণ গভর্নমেন্ট আপনাকে রিপ্রেজেন্ট করছে, কিন্তু আপনি তার পারফরমেন্সটা বিচার করার জন্য তো অনেকগুলো আপনার বেঞ্চমার্ক আছে। আপনি এইটা দেখেন, আপনি আমি স্টক মার্কেটে কি খারাপ করছি, আমি করাপশন ইন্ডেক্সে আমার অবস্থাটা কীরকম, আমি ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট কি আমি আনতে পারছি, আমার অনেকগুলো একটের পর এক, আমার কি পোভার্টিতে কি আমি ফেল করছি, আমার গ্রোথের অবস্থাটা কীরকম, প্রত্যেকটা বিষয়, এক্সপোর্টে আমার কি বাড়লো বা নতুন মার্কেট কি আমি পাচ্ছি, এগুলো না দিয়ে যেটা হচ্ছে যে ওনারা কিছুই পারছেন না, ওনারা কিছু, আপনি দেখেন দুশোটা স্ট্যাটিস্টিক্স আনেন, দেখেন তেরো মাস, এটা খুবই post revolution time in any part of the world is a খুবই মানে অনেকের দেশে ক্যাওটিক সিচুয়েশন হয়। সেই জায়গায় আমি তো মনে করি এই গভর্নমেন্টের বিগেস্ট একটা অ্যাচিভমেন্ট হচ্ছে যে things are stable. Chief adviser বারবার বলছেন যে ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন হবে এবং এই বিষয়ে আমরা আমাদের সলম কমিটমেন্ট, এখানে এই বিষয়ে আমাদের ফুল কমিটমেন্ট, এই এটার কোনো ব্যত্যয় হবে না এবং এটা যদি কোনোভাবে এটার কোনো কেউ এটাকে ব্যত্যয় করার চেষ্টা করেন সেটা হবে জাতির জন্য একটা মহা বিপর্যয়। উনি বারবার বলছেন যে ইলেকশন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। ইলেকশনের একটা বড় টেস্ট আমি বলবো যে আপনারা যদিও অনেকে এটাকে ডিসকাউন্ট করছেন, আমরা বলবো যে ডাকসুর ইলেকশনটা একটা বড় টেস্ট ছিল এবং এই টেস্টে আমাদের পার্টিগুলো, আমাদের সুধী সমাজ, আমাদের স্টুডেন্ট শিক্ষার্থীরা সবাই আমরা বলবো যে একটা খুব ফ্লাইং কালার্সে আমরা উত্তরণ করেছি। এটা খুব ইম্পর্টেন্ট, এমন একটা ইলেকশন যেখানে একটা ইনসিডেন্ট ঘটেনি, এটা law and law and order law and order related একটা ইনসিডেন্ট ঘটেনি। চল্লিশ হাজার ছেলে মেয়ের মধ্যে এইটি পার্সেন্ট একটা টার্ন আউট হয়েছে, এটা একটা অ্যামেজিং একটা টার্ন আউট। এটা বোঝা যাচ্ছে যে এই যে আমাদের যে যারা ইয়াং ছেলে মেয়ে তারা কতটা আসলে কিনলি ছিলেন এই ডেমোক্রেটিক এই প্র্যাকটিস ডেমোক্রেটিক অ্যাক্টিভিটিসে তারা পার্টিসিপেট করার জন্য। এবং এটা আমি বলবো যে আগে আরও দুই তিনটে ইলেকশন সামনে আছে, প্রত্যেকটা ইলেকশনই আরও সুন্দরভাবে হবে এবং যে আমাদের পার্টিগুলো যেই যেই যে যা দেখিয়েছেন সোফার, তারা আরও সামনে আরও মানুষের কাছে আরও সুন্দরভাবে তাদেরকে প্রেজেন্ট করবেন। একটা গভর্নমেন্টের আপনি অবশ্যই পারফরমেন্স বিচার করবেন, কারণ গভর্নমেন্ট আপনাকে রিপ্রেজেন্ট করছে। কিন্তু আপনি তার পারফরমেন্সটা বিচার করার জন্য তো অনেকগুলো আপনার বেঞ্চমার্ক আছে। আপনি এইটা দেখেন, আপনি আমি স্টক মার্কেটে কি খারাপ করছি, আমি করাপশন ইন্ডেক্সে আমাদের অবস্থাটা কীরকম, আমি ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট কি আমি আনতে পারছি, আমার অনেকগুলো একটের পর এক, আমার কি পোভার্টিতে কি আমি ফেল করছি, আমার গ্রোথের অবস্থাটা কীরকম, প্রত্যেকটা বিষয়, এক্সপোর্টে আমার কি বাড়লো বা নতুন মার্কেট কি আমি পাচ্ছি, এগুলো না দিয়ে যেটা হচ্ছে যে ওনারা কিছুই পাচ্ছেন না, ওনারা কিছু, আপনি দেখেন দুইশোটা স্ট্যাটিস্টিক্স আনেন, দেখেন তেরো মাস, এটা খুবই post revolution time in any part of the world is a খুবই মানে অনেকের দেশে ক্যাওটিক সিচুয়েশন হয়। সেই জায়গায় আমি তো মনে করি এই গভর্নমেন্টের বিগেস্ট একটা অ্যাচিভমেন্ট হচ্ছে যে থিংস আর স্টেবল। তেরো মাসে আপনি দেখেন যেটা হচ্ছে যে অনেক ধরনের ইমোশনাল কথাবার্তা আসছে। আমরা আপনাকে আমরা আপনার ক্রিটিসিজমকে, এই গভর্নমেন্ট আপনার ক্রিটিসিজমকে ভ্যালু করে, সম্মান করে, কিন্তু আমি চাই আপনি, আমরা চাই যে আপনার ক্রিটিসিজমটা করবেন বেসড অন ফ্যাক্টস। আমরা বারবার আপনাদেরকে স্ট্যাটিস্টিক্স, কালকেও বোধ হয়, কালকে না পরশু দিন আমরা পুরো ছয় বছরে আমরা ক্রাইমের স্ট্যাটিস্টিক্স দিয়েছি। আমরা বলছি এই জায়গায় বেড়েছে, এই জায়গায় কমেছে, এই জায়গায় ইয়ে আছে। কিন্তু তা না করে যেটা হচ্ছে যে অনেক ধরনের, বিশেষ করে ইউটিউবে আমরা যেটা দেখছি এটা তো ভয়ানক। সারাদিন এসে আপনি একটা একের পর এক মিথ্যা কথা বলছেন। ফ্রিডম অফ প্রেস তো আমরা চাই যে সবাই ফ্রিডম অফ প্রেসকে আপনি আপহোল্ড করেন, আপনাকে তো কেউ রাইট দেয় নাই যে আপনি মিথ্যা কথা বলবেন সারাক্ষণ এসে। এবং মানুষের সবচেয়ে বড় কথা এর মধ্যে যেটা হয়েছে, আমাদের একটা চেঞ্জ হয়েছে, আমরা সেই তো ইত্তেফাক পড়ুয়া জেনারেশন নাই। ইত্তেফাক, ডেইলি স্টার, প্রথম আলোর থেকে আমি আমার প্রাইমারি ইনফরমেশনটা আমি নিচ্ছি না, আমি ইনফরমেশন নিচ্ছি ইউটিউব থেকে, ইউটিউব কমেন্টেটরের থেকে। সে যদি এসে প্রতিদিন বলে যে এই অবস্থা খারাপ, মিলিটারির মধ্যে এক ধরনের টার্মোয়েল চলছে, এই যে আপনি প্রতিদিন আপনি ইনস্টিগেট করছেন, প্রতিদিন আপনার ইয়ে, এটা তো এটা কোন সিভিল সোসাইটি, কোন দেশ এগুলো অ্যালাউ করে? আবার আমি যদি এটা নিয়ে একটু কথা বলতে চাই, এই গভর্নমেন্ট ফ্রিডম অফ প্রেসে বিশ্বাসী না, এই ধরনের কথা আমাদেরকে শুনতে হবে। আর সেই জন্য ইন্টারিম গভর্নমেন্টের উপরে এত ধরনের আপনার রেসপন্সিবিলিটি, এত ধরনের আপনার চাওয়া, কিন্তু এইটা তো এমন একটা সিচুয়েশন, এখানে তো সবারই তো রেসপন্সিবল বিহেভিয়ার করা উচিত। এই জায়গাটা অনেকে অনেক, এই জায়গাটা আমি আমি যেটা পার্সোনাল, এই যে যেটা বললাম সেটা আমার পুরো পার্সোনাল ইয়ের থেকে।
মবের আমরা বলছি দাঙ্গা বেড়েছে, পুলিশেও দেখাচ্ছে, পুলিশের স্ট্যাটিস্টিক্সও বলছে যে বেড়ে গেছে, কিছু কিছু জায়গায় বেড়ে গেছে। কিন্তু একটা দেখা যাচ্ছে যে প্রতিটা প্রোটেস্টকেই, অনেক প্রোটেস্টকেই দেখা যাচ্ছে আপনি মব হিসাবে আপনাকে হাজির হিসাবে করছেন। এটা কি মব ছিল নাকি এই যারা এই প্রোটেস্টটা করছে তাদেরকে আমি চিনি, তার প্রোটেস্টার মধ্যে কি কোনো মিনিমাম লেজিটিমেসি আছে কি না সেটা না, কিন্তু এই এই প্রোটেস্ট হচ্ছে, ওকে আপনি বলছেন যে এই মব হচ্ছে, তাহলে আপনি প্রোটেস্টটা কি, এই প্রোটেস্টটা কোনটা, মব কোনটা, সেটাও অনেক জায়গায় গুলিয়ে ফেলছেন অনেকে। আরেকটা হচ্ছে যে আমরা গোয়ালন্দের জায়গায় বা আমি নিজে পার্সোনালি একটা যে জিনিস মনিটর করি, আমাকে বলাও হয়েছে, সেটা হচ্ছে যে মাজারগুলোর অ্যাটাকের ক্ষেত্রে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে এই গভর্নমেন্টের তো গ্রাসরুটে পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট নাই, যে মাজার অ্যাটাক বলেন বা ইয়ে বলেন, সেগুলো আগে আগে পলিটিক্যাল গভর্নমেন্টগুলো চুয়ান্ন বছর ধরে এগুলো ট্যাকেল করেছে স্থানীয় এমপি, উপজেলা চেয়ারম্যান, ইউপি চেয়ারম্যান, স্থানীয় বড় পলিটিক্যাল পার্টির লিডাররা। এটাকে আপনি যদি লন, আপনি পাঁচ হাজার লোক প্রোটেস্টার, সেখানে পুলিশ আছে পাঁচশো পঞ্চাশ জন, আপনি কিভাবে এটাকে ইয়ে করবেন? আমি আর আমার তো পলিটিক্যাল, এটা যদি বিএনপির সময় হতো, আওয়ামী লীগের সময় হতো, বিএন বা অন্য কোনো ইয়ে হতো, তারা কি করতেন, তাদের গ্রাসরুটকে অ্যাক্টিভেট করতেন, এমপি ফোন দিতেন তার এলাকার একে এগুলো কি হচ্ছে। এখন আপনি যদি বলেন যে পাঁচ হাজারের এগেনস্টে পাঁচশো জন, ডিসপ্রপোর্শন পঞ্চাশ জন, পুলিশ কখনো এটা করতে পারবে না। এখানে প্রত্যেকটা পার্টির রেসপন্সিবল বিহেভিয়ার হওয়া উচিত।